এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য বাটিকের কালেকশন। সবচেয়ে কম প্রাইসে আপনারা এখান থেকে বাটিকের কালেকশন সংগ্রহ করে নিজের ব্যবসা কিন্তু শুরু করতে পারবেন।
আপনারা যারা নতুন বিজনেস করতে চান বা বিজনেস স্টার্ট করতে ভয় পাচ্ছেন, অনেক আপুরা অনেক ভাইরা আছে বেকার, কিছু করতে পারতেছে না বা চাকরি পাচ্ছে না, পড়াশোনা শেষ, তাদেরকে বলবো আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন বিশ্বস্ততার সহিত। অর্থাৎ আপনি অনেকে ভয় পায় যে আমি যদি 10 পিস প্রোডাক্ট নেই বা 5000 টাকার প্রোডাক্ট নেই, প্রোডাক্টটা সেল না হলে আমি প্রোডাক্টটা কি করব। এই কি করবর কারণে কিন্তু অনেকেই উদ্যোক্তা হইতেছে না বা অনেকেই ব্যবসা আসতেছে না, যে রিস্ক নিতেছে না।
মানে রিস্কটা নিতে চায় না অনেকে।
আমি তাদেরকে বলবো আপনারা আমাদের যে কোনো আইটেম যে কোনো ডিজাইন থেকে 1 পিস 2 পিস 5 পিস 10 পিস করে নিতে পারবেন, যেমন ইচ্ছে তেমনই নিতে পারবেন। নেওয়ার পরে হচ্ছে আপনি প্রোডাক্টটা নেওয়ার পর যদি আপনার প্রোডাক্ট সেল না হয় আপনি নতুন করে এক্সচেঞ্জ করে প্রোডাক্ট নিতে পারবেন। গরমের ভিতরে সব থেকে ভাইরাল হচ্ছে বাটিকগুলো। 2.5 হাত বহরের ভিতরে একটা বাটিক দেখাই দেই। এটা হচ্ছে আপনার বাজার চ্যালেঞ্জিং প্রাইসে 2.5 হাত বহরের ভিতরে প্রাইসটা থাকবে মাত্র 550 টাকা। জি, এই 2.5 হাত বহরের বাটিক কিন্তু 550 টাকা কোথাও পাবে না, এবং কিন্তু ফুল বডিতে কাজ করা থাকবে।
550 টাকা আড়াই হাত বহরের, ফুল বডিতে কাজ করা, এটা আরই কাজ করা না
জি, এই যে আড়াই কাজ করা থাকবে। জি, আড়াই কাজ করা থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা আপনার কালার কস 100% গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা এই যে 2.5 হাত বহরের ভিতরে 550 টাকা করে প্রত্যেকটা।
ভাই। এগুলা কি আপনাদের নিজস্ব তৈরি করা নাকি?
জি জি, এগুলো আমাদের নিজস্ব তৈরি করা।
নিজস্ব ফ্যাক্টরি না?
জি, এবং এদিকে যে প্রোডাক্টগুলো আছে সব থেকে যে ভাইরাল প্রোডাক্ট, এই যে ডাসা অর্গেন্ডি বলি আমরা, এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই চমৎকার একটি প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা সুপার একটা কোয়ালিটি, যার কারণে এই প্রোডাক্টটা সব থেকে বেশি চলে। কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রং কস 100% গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। ফুল বডিতে কিন্তু ওড়না 5 হাত নামাজি একটা ওড়না।
ওড়নাটা কয় হাত ভাই এগুলো? 5 হাত ওড়না, নামাজি ওড়না না?
জি, এখানে ডিজাইন একটা কালারে 5টা করে কালার, 5টা কালার, একটা ডিজাইনের 5টা কালার।
5টা করে ডিজাইন আর কি, কালার আর কি।
আবার একটা ডিজাইন আছে এটারও 5টা কালার, আমি একটু দেখাই দেই।
আচ্ছা,
এটাও কিন্তু খুবই সুন্দর। অর্থাৎ এই প্রোডাক্টটা সব থেকে আমাদের বেশি চলতেছে এখন, জি, ভাইরাল প্রোডাক্ট।
মানে ভাইরাল প্রোডাক্ট এটা।
এবং এই প্রোডাক্টটা যে একবার নেয় দ্বিতীয়বার সে নিতে বাধ্য। সামনে পূজা আসতেছে, পূজার জন্য কিন্তু বাটিক শাড়ি আছে আমাদের, যে এগুলো বাটিকের শাড়ি সম্পূর্ণ।
ও, বাটিকের শাড়ির কালেকশন আছে। আচ্ছা আচ্ছা,
এবং এগুলো হচ্ছে কাজ করার ভিতরে, যে অর্গেন্ডির ভিতরে আপনার সিকোয়েন্স কাজ করা, অনেকগুলো ডিজাইন আছে। জাস্ট আমি দুই একটা কালার দেখাই দিই।
স্যাম্পল আমরা দেখাচ্ছি,
জি, যে কোনো ডিজাইন থেকে 1 পিস 2 পিস নিতে পারবে, কারণ আমরা হচ্ছে অনেকে ভয় পায়, জি অনেকে ভয় পায় যে পাইকারি দোকানে হচ্ছে সেটিং নিতে হয় 5 কালারের 5টা এক ডিজাইনের, কিন্তু আমাদের হচ্ছে আপনি যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন।
মানে মিক্সড করে নেওয়া যাবে ভাই।
একদম নিখুঁতভাবে বোরিং এর কাজ করা।
বোরিংয়ের কাজ করে না,
জি, এটা একটা আমি দেখাই দিই, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না নামাজি থাকবে, প্রত্যেকটা ওড়না নামাজি থাকবে এবং খুবই সুন্দর থাকবে ওড়নাগুলো। এই ডিজাইনগুলো, এই প্রোডাক্টগুলো এখন বর্তমান গরমে কিন্তু হিউজ পরিমাণ বাটিক চলে। আর এই গরম, যেই পরিমাণ গরম পড়তেছে, এই বাটিকগুলো পরলে অবশ্যই তাদের একদম এসির মতো লাগে, কারণ হচ্ছে বাটিক খুবই ঠান্ডা, কারণ সুতির ভিতরে পিওর কটনের ভিতরে।
বাটিক চলে,
অনেক আপুরা জিজ্ঞাসা করে ভাইয়া এগুলা কি কটন কিনা সুতি কিনা। বাটিক যে কোনো জায়গা থেকে নেবেন, বাটিক সব ধরনের, যে কোনো ধরনের বাটিক হোক সব সুতিই থাকবে। প্রত্যেকটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, জি বোরিং এর কাজ, সিকোয়েন্সের কাজ, অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট স্যাম্পল দেখাই দিলাম আমি।
প্রতিটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করে আপনাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
চুন্ডি বাটিকটা কিন্তু হিউজ পরিমাণ খুবই একটি ভাইরাল প্রোডাক্ট, কারণ এগুলো পাওয়া যায় না সচরাচর।
এগুলো হচ্ছে সবসময় চলে, অনলাইন অফলাইন সব জায়গায় চলে এগুলো।
জি এগুলো সবসময় পাওয়া যায় না।
প্রতিটা কালারই জোস ভাই।
জি এবং অল ওভার কাজ করা থাকবে, সামনে পিছনে দোনো পার্টি। খুব সুন্দর, একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো যারা জি 5 হাত নামাজি অন্য হবে প্রত্যেকটা ইনশাআল্লাহ।
আর ওড়না হচ্ছে 5 হাত ওড়না না?
ব্ল্যাক কালারটা সব থেকে বেশি চলে আপনার দেবদাসের ভিতরে। এই খুবই সুন্দর ডলার বসানো, ফুল বডিতে ডলার বসানো, এবং ওন্নাটা কিন্তু আরো বেশি সুন্দর থাকে। এটা হচ্ছে ওন্নাটা ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে ওন্নাটা। 500 টাকা থেকে শুরু করে আপনার 900 টাকা পর্যন্ত বেক্সি অর্গেন্ডি আছে, 4টা 5টা করে কালার।
প্রতিটারই হচ্ছে 4টা 5টা করে কালার অ্যাভেলেবেল আছে।
জি প্রত্যেকটারই 4টা 5টা করে কালার।
আমরা যে কালার গুলো দেখাচ্ছি এগুলোর ভিতরে যদি আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জানার জন্য ভাইয়ের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি অবশ্যই খুবই সুন্দর, কিন্তু প্রাইসটাও একদম রিজনেবল প্রাইসে, মাত্র 600 টাকা।
600 টাকা এটা দিতেছেন।
জি মাত্র 600 টাকা। এত সুন্দর আপনার কাজটার মজুরি অনেক, কিন্তু ফুল বডিতে কাজ করা এবং প্যানেলায় কাজ করা। কিন্তু এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা থাকবে 5 হাত নামাজি ওন্না, পাকিজা অর্গেন্ডির ভিতরে কাজ করা।
পাকিজা অর্কিন্ডির ভিতরে কাজ করে এগুলো আপনাদের না?
জি যেটা পাকিজা সুইচ কটন বলি আমরা, একটা দেখাই দেই। খুবই সুন্দর এই প্রোডাক্টটা, 2-3টে ডিজাইন আছে। এটা হচ্ছে ওন্নাটা, বিশাল বড় ওন্না থাকবে, কিন্তু এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে কাজ করা। প্রাইসটা থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা।
জি ফুল বডিতে কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে। এই জমজমগুলো কিন্তু সব থেকে বর্তমান হিট একটি কালেকশন। এই জমজম সুইচ কটন গুলা, জি জমজম সুইচ কটন গুলা কিন্তু সব থেকে বেশি চলে।
অনলাইন অফলাইন দুই জায়গায় চলে এটা।
আর এইগুলো কিন্তু এত পরিমাণ আমাদের কাছে ডিজাইনও আছে, অনেকগুলো কালারও আছে। এটা হচ্ছে আর একটি কালার, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে না গরিবের সিকোয়েন্স বলি আমরা, কারণ হচ্ছে এটা একটু কম দামের ভিতরে, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
গরিবের সিকোয়েন্স। আচ্ছা,
প্রাইসটা থাকবে মাত্র 600 টাকা। জি যার কারণে আমরা গরিবের সিকোয়েন্স বলি।
600 টাকা না?
এই যে দেখেন ফুল, এই যে এটা হচ্ছে ওন্নাটা, এটা হচ্ছে ফুল বডিতে এভাবে সুন্দর করে কাজ করা থাকবে।
এটা একটু কাঠালি কালার না?
জি, এটা কিন্তু খুবই সুন্দর একটি সফট কাপড়ের ভিতরে খুবই হাই কোয়ালিটি একটি প্রোডাক্ট এবং রেট আপনার কাপড়ের কোয়ালিটি হিসাবে রেট অনেক কম ভাই। এগুলো হচ্ছে পাকিস্তানি যেটা ডিজিটাল আরি বলি, সুপার আরি বা সিকোয়েন্স, এই যে এখানে যা আছে এগুলো সব হচ্ছে পাকিস্তানি আরি সিকোয়েন্সের ভিতরে।
পাকিস্তানি আরি সিকোয়েন্স।
এটা আমাদের নিজস্ব কারখানার তৈরি, যার কারণে আমরা খুবই কম দামে।
এগুলো হচ্ছে সব আপনাদের নিজস্ব কারখানায় তৈরি না?
জি, এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, যেটা আমরা শুধু সুতার কাজ করা থাকবে অল সামনে একদম ফুল বডিতে, এই যে কিন্তু আরি কাজ করা।
ফুল বডিতে আরি কাজ করা আছে না?
জি
এটা তো কি ভাই আরি কাজ করা আছে?
হ্যাঁ, এটাও ফুল বডিতে আরি কাজ করা। আমি যদি দেখাই, এটাও হচ্ছে ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও,
এটা হচ্ছে বল ডিজাইন, ম্যাজিক বল ডিজাইনের ভিতরে খুবই সুন্দর ফুল বডিতে কাজ করা।
ম্যাজিক বল ডিজাইন, এই কালারটাও জোস।
জি, অনেক সুন্দর, একদম ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে সামনে ফুল বডিতে এইভাবে কাজ করা এবং ব্যাকপার্টটা দেখাইলে ব্যাকপার্টেও কাজ করা এবং হাতায়ও কাজ করা।
ওয়াও, ব্যাক পার্ট এবং হাতা দুই জায়গায় কাজ করা আছে না?
জি, হাতায়ও কাজ করা। জি, এবং অন্য ফুল অন্যায় কাজ করা।
ওড়না পুরোটাই কাজ করা।
জি, অন্যটা দেখাই, এটা হচ্ছে ফুল অন্যায় কাজ করা।